Good morning friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল এই ব্লগটা শুরু করলাম আমার ছাদ বাগান থেকে। দেখুন কি সুন্দর অ্যাডেনিয়ামগুলো হয়েছে। সারা বছর এই অ্যাডেনিয়াম থেকে আমি কিন্তু প্রচুর ফুল পাই, আর আমার অ্যাডেনিয়ামের সংখ্যাও প্রচুর। এছাড়া রয়েছে বোগনভেলিয়া, আর এই লাল ভূষান্ডাটা দেখুন কি সুন্দর, এটার কালার অসাধারণ লাগে। এটা আমার লিটল টেরেস গার্ডেন, একদম ওপরের ছাদে ছোট্ট একটা ছাদ বাগান। আর এখানে রয়েছে কিছু মিলি গাছ, ইউফোরবিয়া মিলি, এগুলো কিন্তু প্রচুর ফুল হয় সারা বছর। চলুন আজকে একটু কয়েকটা কারি পাতা তুলে নিই, কারণ কারি পাতা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি করে আপনাদের দেখাবো। একদম মুখরোচক একটা জলখাবার। বেশ কয়েকটা কারি পাতা আমার ছাদ বাগান থেকেই তুলে নিলাম। এবার দেখাবো আপনাদের এই কারি পাতা দিয়ে একটা সুন্দর রেসিপি, সেটা একটু পরে দেখাবো। চলুন আগে একটু ঘুরে নিই আমার ছাদটা। অনেক রকমের গাছ রয়েছে জানেন আমার ছাদে, তার মধ্যে অ্যাডেনিয়ামের সংখ্যা প্রচুর। এবার চলে এসেছি আমার নিচের ছাদ বাগানে। এখানে রয়েছে প্রচুর অর্কিড, এছাড়া ইনডোর প্ল্যান্টসের সংখ্যাও প্রচুর। দেখুন কি সুন্দর হয়েছে এই অর্কিডগুলো। এই অর্কিডগুলো না একটা বৈশিষ্ট্য যে এগুলো বহু দিন তাজা থাকে। এই চটজলদি মুখরোচক খাবারটি বানাতে প্রথমেই লাগবে আমাদের বড় দানার সাবু। ছোট দানার সাবুতে কিন্তু ভালো হবে না, বড় দানার এরকম সাবুই লাগবে। আমি প্রথমে সাবুটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, অবশ্যই জল ছাড়া, শুকনো ন্যাকড়া দিয়ে এবং একটু চালুনি দিয়ে চেলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরেই আছে এরকম কারি পাতা। কারি পাতা তো লাগবেই এটা তৈরি করতে, কারি পাতা দিলে স্মেলটাও খুব ভালো আসে। আর যেটা লাগবে সেটা হচ্ছে, আপনারা শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি চিলি ফ্লেক্স রেখেছি। আর সঙ্গে রেখেছি চাট মশলা, এটা না দিলেও চলবে, একটু যাতে টেস্টটা ভালো হয় তার জন্য আমি এটা করেছি রেখেছি। এছাড়া আছে বাদাম, এটা কাঁচা বাদামও আপনারা ভেজে দিতে পারেন। আমার কাছে ভাজা বাদাম ছিল, আমি তাই এটাই দিচ্ছি। আর দিচ্ছি এরকম ভুজিয়া, এইগুলো একটু স্বাদ বাড়ানোর জন্য দেওয়া। আর সবথেকে যেটা দরকার সেটা হচ্ছে বিট লবণ। এই বিট লবণটা অবশ্যই লাগবে। আর যারা একটু চিনি পছন্দ করেন বা একটু খাট্টা মিঠা পছন্দ করেন তারা একটু চিনি গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দিতে পারেন। চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি।
তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এই সাদা তেল দিয়েই পুরো সাবুদানাগুলো আমি ভেজে নেব। তেলটা একটু গরম হতে দিলাম। তারপর আরও কিছুটা ভাবলাম তেল লাগবে, তাই আরও কিছুটা তেল মিশিয়ে নিলাম এর মধ্যে। এবার এটা ভালোভাবে গরম হলে তারপর আস্তে আস্তে দেব সাবুদানাগুলো। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিলাম, কারণ গরম হতে তো একটু সময় লাগবে। এবার দেখে নিচ্ছি কতটা গরম হয়েছে। দুটো চারটে সাবুদানা দিয়ে দেখে নিতে হবে প্রথমে। সাবুদানাগুলো ভালোভাবে যখন ভাজা হবে এগুলো একদম কড়ার তেলের ওপরে ভেসে উঠবে, তাহলেই বুঝবেন যে একদম পারফেক্ট এগুলো তৈরি হয়েছে। এবার অল্প অল্প করে সাবুদানা দিয়ে এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখুন তেলের ওপরে কেমন সুন্দর ভেসে উঠছে এই সাবুদানাগুলো। এইভাবে আস্তে আস্তে সমস্ত সাবুদানাগুলো আমি ভেজে নেব। যদিও এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু একটা সুন্দর খাবার তৈরি করতে একটু সময় তো লাগবেই, আর একটু ধৈর্য তো ধরতেই হবে, কিছু করার নেই। আর এগুলো একটু অল্প অল্প করে দিলেই ভালো হয়, একসাথে সবটা দিয়ে দিলে পুরো ভাজাটা খুব একটা ভালো হবে না, যার জন্য আমি অল্প অল্প করে এগুলো ভেজে নিচ্ছি।
ভাজা মোটামুটি আমার কমপ্লিট। এবার তুলে নিচ্ছি আমি একটা কাঁচের বোলের মধ্যে। দেখুন কি সুন্দর মুচমুচে সাবুর দানাগুলো ভাজা হয়েছে। ভীষণ সুন্দর এগুলো মুচমুচে হয় এবং এতটা গরম হাতে ধরা খুব মুশকিল হচ্ছে। আর কিছু কিছু দানা একটু ব্রাউন কালার হয়ে গেছে, যেগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মিশিয়ে নেব এর মধ্যে এক একটা করে উপকরণ। প্রথমেই দিচ্ছি আমি অল্প করে বিট লবণ, তারপর দিচ্ছি চিলি ফ্লেক্স। এর বদলে আপনারা শুকনো লঙ্কার বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। আমি অল্প করে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার দেব চাট মশলা। চাট মশলাটা দিলে একটু টেস্টটা খুব ভালো হয়, যার জন্য আমি অনেক রেসিপিতেই চাট মশলাটা ইউজ করি। এবার দেব এই ভাজা বাদামটা।
এবার দেব এই ভুজিয়াটা। দেখুন, পুরোপুরি তৈরি আমার খুব সুন্দর চায়ের সঙ্গে টা। খাস্তা মুচমুচে বিকালবেলায় এক কাপ চায়ের সঙ্গে এরকম একটু খাবার ভীষণ ভালো লাগে। ছোট থেকে বড় সবারই খুব প্রিয় এই খাবারটা। আপনারাও করে দেখতে পারেন আপনাদের বাড়িতে। এই যা, কারি পাতাটাই তো ভাজতে ভুলে গেছিলাম। সবশেষে কারি পাতাটা একটু ভেজে নিচ্ছি তেলে। কারি পাতাটাকে সুন্দর করে ভেজে নিয়ে সবশেষে মিশিয়ে নেব এই কারি পাতাটা। আমি জারের মধ্যে আগেই ভরে রেখেছিলাম। এবার লাস্টে কারি পাতাটা এর মধ্যে দিয়ে ভালো করে জারটাকে নাড়িয়ে নিলেই হয়ে যাবে কমপ্লিট। সব শেষে এই কাজটাই আমি করলাম। যেহেতু আগে কারি পাতাটা দিতে ভুলে গেছিলাম, এখন এটাকে মিশিয়ে দিচ্ছি এই জারের মধ্যে। দেখুন, ব্যাস আমার কাজ কমপ্লিট। সুন্দর মুখরোচক একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। বিকালবেলা চায়ের সঙ্গে টা হিসাবে এটা খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন।